বিশ্বনবী জান্নাত আর জাহান্নামের বর্ণনা দিচ্ছেন। সাহাবাদেরকে বললেন, জান্নাতের ভেতরে আটটা দরজা আছে, তোমাদের মধ্যে এমন এক সাহাবী আছে যে সাহাবীকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে যে আপনি আমার দরজা দিয়ে ঢুকেন।
আটটা দরজা আমার দরজা দিয়ে।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সৌভাগ্যবান ব্যক্তিকে? বিশ্বনবী বললেন, আমার হিজরতের রাতের সাথী আবু বকর। সাইয়েদনা আবু বকরকে জান্নাতের আটটা দরজায় বলবে, আমারটা দিয়ে ঢুকেন, আমারটা দিয়ে ঢুকেন, আমারটা দিয়ে ঢুকেন।
আমারটা দিয়ে, আমারটা দিয়ে।
আবার বিশ্বনবী বললেন, তোমরা চিন্তিত হয় না, তোমরা যারা নামাজ আদায় করো, নামাজের আগে যে ওযু করো, ওযুর পর পর তোমরা যদি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, ওযুর পরে এই দোয়াটা যে সব সময় পড়বে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে? আমাদের জন্য এই সুযোগ আছে, আপনাদেরকেও ডাকবে।
আপনাদেরকেও ডাকবে।
ওযুর পরে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই?
পড়ার দরকার আছে নাই?
পড়তে রাজি আছেন সবাই?
পড়তে রাজি আছেন সবাই?
বিশ্বনবী বললেন, ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতে আটটা দরজা আছে। মিনহা বাবুন ইসাম্মা আর রাইয়ান, আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে, এটার নাম রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে।
ঢুকতে পারবে।
মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, একবার যে রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে? এই যে দুনিয়াতে কষ্ট করে আপনারা রোজা রেখেছেন, সামনে রুহ আফজা, লেবু শরবত, কত ধরনের পানীয়, একটাও খান নাই।
রোজা সামনে লেবু একটাও
Just you are waiting for the green signal for আজান, আজানের জন্য বসেছিলেন, আজান দিবে তারপর খাবেন, এই যে বসেছিলেন, এজন্য আল্লাহ তাআলা রাইয়ান দরজা দিয়ে রোজাদারদের ঢুকাবে।
সিগন্যাল। এই যে বসেছিলেন
আর যারা ঢুকবে, ঢুকার সাথে সাথে গলার তৃষ্ণা শেষ, আর কোনোদিন পানি খাওয়ার তৃষ্ণা গলার মধ্যে জাগবে না।
রোজাদারদের গলার তৃষ্ণা শেষ, জাগবে জাগবে ওই জান্নাতের দরজা আমরা ঢুকবো।
ওই জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবো ইনশাআল্লাহ। পড়েন, জান্নাতের দরজাগুলো কত বড় হবে শুনতে মনে চায়?
জান্নাতের হবে শুনতে মনে চায়,
এই যে এই প্যান্ডেলে ঢোকার জন্য যে গেট করা হয়েছে এরকম বড় না?
হয়েছে এরকম বড় না,
বড় বড় রাজমহলগুলা যে আছে, তাজমহল, এগুলোর যে বিশাল গেট, এগুলার সাইজের নাকি?
এগুলার সাইজের
বিশ্বনবী বললেন, ইন্নাল মিসরা আইন মিন মাসারি'িল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার। সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা, জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা।
তত লম্বা, তত লম্বা।
সে হিসেবে সে হিসাবে এক এক ধাক্কায় কয়েকশো কোটি জান্নাতি একবারে ঢুকতে পারবে।
সে হিসেবে একবারে ঢুকতে পারবে।
কয়েকশো কোটি জান্নাতি একবারে জান্নাতে ঢুকে যাবে। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বললেন, জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে।
ক্লাস আছে,
যেমনি বাসের টিকিট কাটলে বাসের টিকিটে ফার্স্ট ক্লাস আছে না নাই, সেকেন্ড ক্লাস আছে না নাই, থার্ড ক্লাস আছে না নাই?
ক্লাস আছে না নাই? ক্লাস আছে না, ক্লাস আছে।
বিমানের টিকিটে থাকে promo class, business class, economy class, জান্নাতেও ক্লাস আছে।
বিমানের class, জান্নাতেও ক্লাস।
আর জান্নাতের ক্লাসগুলোর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাসের নাম আল ফেরদাউস।
নাম আল ফেরদাউস।
বিশ্বনবী থাকবেন এটাতে, আল ফেরদাউসে।
বিশ্বনবী থাকবেন এটা
আমরাও থাকবো কোনটায়?
আমরাও থাকবো কোনটায়?
এর ফের ফেরদাউসের ভিতরে মিয়া চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, ইদা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলুহুল ফিরদাউস।
চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফ আপনার, বাউন্ডারিও আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুন ছেটাতে। আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাবার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলে জীবন চেনে, বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময়ে গাছ লাগান, ঘুরে আসুন, রং তুলি নিয়ে মনের মতো ক্যানভাস সাজান, বাড়ি গোছান, গল্প পড়ুন, পারলে আরও দুটো সাহিত্য পড়ে নিন, নিজের পুরনো ফটো দেখুন, ব্যাডমিন্টন খেলুন, ছবি তুলুন, চা খেতে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ুন, পুজো করুন। মোট কথা, তাদের কথায় রিয়্যাক্ট করবেন না একদমই। যা বলছে বলুক, আপনার কানে এলেও ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। ঠিক এটাই। একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যার বুকে মিশে আপনি একদম শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, শুধু তাদের কাছে এক্সপ্লেইন করুন, শুধু তাদের কাছেই ঝুঁকতে শিখুন। কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না।
বিশ্বনবী জান্নাত আর জাহান্নামের বর্ণনা দিচ্ছেন। সাহাবাদেরকে বললেন, জান্নাতের ভেতরে আটটা দরজা আছে, তোমাদের মধ্যে এমন এক সাহাবী আছে যে সাহাবীকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে যে আপনি আমার দরজা দিয়ে ঢুকেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সৌভাগ্যবান ব্যক্তিকে? বিশ্বনবী বললেন, আমার হিজরতের রাতের সাথী আবু বকর। সাইয়েদনা আবু বকরকে জান্নাতের আটটা দরজায় বলবে, আমারটা দিয়ে ঢুকেন, আমারটা দিয়ে ঢুকেন, আমারটা দিয়ে ঢুকেন। আবার বিশ্বনবী বললেন, তোমরা চিন্তিত হয়ো না, তোমরা যারা নামাজ আদায় করো, নামাজের আগে যে ওযু করো, ওজুর পর পর তোমরা যদি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, ওজুর পরে এই দোয়াটা যে সব সময় পড়বে তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে? আমাদের জন্য এই সুযোগ আছে, আপনাদেরকেও ডাকবে। ওজুর পরে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? পড়তে রাজি আছেন সবাই? বিশ্বনবী বললেন, ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতে আটটা দরজা আছে। মিনহা বাবুন ইসাম্মা আর রাইয়ান, আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে, এটার নাম রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে। মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা, একবার যে রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে?
এই যে দুনিয়াতে কষ্ট করে আপনারা রোজা রেখেছেন, সামনে রুহ আফজা, লেবুর শরবত, কত ধরনের পানীয়, একটাও খান নাই। Just you are waiting for the green signal for আজান। আজানের জন্য বসেছিলেন, আজান দিবে তারপর খাবেন। এই যে বসেছিলেন, এজন্য আল্লাহ তাআলা রাইয়ান দরজা দিয়ে রোজাদারদের ঢুকাবে। আর যারা ঢুকবে, ঢুকার সাথে সাথে গলার তৃষ্ণা শেষ, আর কোনোদিন পানি খাওয়ার তৃষ্ণা গলার মধ্যে জাগবে না। ওই জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবো ইনশাআল্লাহ। পড়েন, জান্নাতের দরজাগুলো কত বড় হবে শুনতে মনে চায়? এই যে এই প্যান্ডেলে ঢোকার জন্য যে গেট করা হয়েছে এরকম বড় না?
এরকম বড় না,
বড় বড় রাজমহলগুলা যে আছে, তাজমহল, এগুলোর যে বিশাল গেট, এগুলার সাইজের নাকি?
রেগুলার সাইজের
বিশ্বনবী বললেন, ইন্নাল মিসরা আইন মিন মাসারি'িল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার। সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা, জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা।
তত লম্বা, তত লম্বা।
সে হিসেবে সে হিসাবে এক এক ধাক্কায় কয়েকশো কোটি জান্নাতি একবারে ঢুকতে পারবে।
সে হিসেবে একবারে ঢুকতে পারবে।
কয়েকশো কোটি জান্নাতি একবারে জান্নাতে ঢুকে যাবে। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বললেন, জান্নাতের মধ্যে অনেকগুলো ক্লাস আছে।
ক্লাস আছে,
যেমনি বাসের টিকিট কাটলে বাসের টিকিটে ফার্স্ট ক্লাস আছে না নাই, সেকেন্ড ক্লাস আছে না নাই, থার্ড ক্লাস আছে না নাই?
ক্লাস আছে না নাই? ক্লাস আছে, ক্লাস আছে।
বিমানের টিকিটে থাকে promo class, business class, economy class, জান্নাতেও ক্লাস আছে।
বিমানের class, জান্নাতেও ক্লাস আছে।
আর জান্নাতের ক্লাসগুলোর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাসের নাম আল ফেরদাউস।
নাম আল ফেরদাউস।
বিশ্বনবী থাকবেন এটাতে, আল ফেরদাউসে।
বিশ্বনবী থাকবেন এটা
আমরাও থাকবো কোনটায়?
আমরাও থাকবো কোনটায়?
এর ফের ফেরদাউসের ভিতরে মিয়া চিল্লা এখন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, ইদা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলুহুল ফেরদাউস।